হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করলাম। আর এখন বই গেছি দেখো খাইতে। আজকে খানির মধ্যে আছে এই দেখো চুনশাক ভর্তা, এটা মাসে বানাইছে, কিরকম বানাইছে এটারও আমি আগে একটা ভিডিও ছাড়ছি, তোমরা দেখছো। আর মাসে চিকেন বানাইছে, আমি টেস্ট করার লাগি একটু রইছি, এটা খাইমু দুপুরবেলা, ঠিক আছে? আর এদিকে মাসেও খায়, চলো মাসে একটু দেখাই।
আমি ভিডিওটা করিস না, শান্তি মতো খাইতে দে।
আমি যে চিকেন বানাইছি খাইয়া দেখো কিরকম হইছে।
স্বাদই হইব। আর জুনচাকটা
বাম্পার, সত্যি বাম্পার হইছে।
ঘটনা হচ্ছে জুনচাকটা আজকে কম হয়ে গেছে, আমার ভাতটা কি দিয়ে খাইমু, বাধ্যই এখন একটু মাংস লইলাম। মাংস আমার তো প্রিয় না, জুনচাক যত প্রিয়।
বাহ।
বন্ধুরা, যারা যারা খাইছো না, অনেক পস্তাইবা, একবার হইলেও ট্রাই করো, খাও। এত টেস্টি, কি কইমু।
এখন ট্রেনটা আইছে, কালকে এই ট্রেনে আমি মাইবং আসলাম, আজকে আবার দেখলাম এই ট্রেন।
লগে কে বসে আছে?
আমার সঙ্গে আছে, দেখো। আমরা ঘরো কোনো কাজ কাম নাই, আমরা আই গেছি ট্রেন দেখাত না।
আমরা সব সময় ট্রেন দেখতেই থাকি।
কই যাইরায়? যাইও না, যাইও না, মেশোয় কইব কই গেছো গিয়া। হ্যাঁ মাসি।
মেশো যাও। যাইলে ভালো, আমি যাই গিয়া।
বন্ধুগণ, ও বন্ধুগণ, এখন আমি আর মাসি মিলিয়া মাইবং বাজারে যাইরাম, একটু কাজ আছে।
মাইবং বাজার উঠাই আনবো তাই, এর লেগে তাইরে লগে লইয়া যাইতাছি।
চলো, চলো। এখন আইছি, এই দেখো, মাইবং সৎসঙ্গত আইছি, মাসির একটু কাজ আছে। এখন বাজারে আই গেছি, আমার মাসির স্পিড দেখো, মাসির লগে আমি পাল্লা দিয়া পারি না। মেশোর দোকানে যাইমু। মেশো।
ওই যে কে আইছে দেখো, তাই আইছে তোমার দোকান দেখতে।
ও মেশো।
দোকান।
Hello, welcome.
কি খবর তোমার?
চলছে, চলবে, চলে যাব।
<laughs> এই দেখো বন্ধুগণ, আমরা মেশোর দোকান। এই দেখো মালিক, এই দেখো মালকিন। এখন আইছি আমরা এখানের বাজারে। এই দেখো। পুরো সবজি বাজার তো মাসি। আরে, এই বাজারটা আগে পাওয়া যেত না, মানে সাপ্তাহিক বাজার থাকতো, কিন্তু এখন মোটামুটি পাওয়া যায়। আর এখানের মধ্যে বহুত আনকমন আনকমন সবজি উবজি আছে, যেগুলো আমরা চিনি না আর কি, বহুত কিছু আছে। এই বাজারে একটা নতুন সবজি দেখলাম, এই দেখো, এটা ফুল, কিন্তু নিলাম না, এখন আমরা বুঝতে পারলাম না এটা খায় কিরকম। আর তারাও
এটা খুব টেস্টি, চাটনি বানাইয়া খায় শীতল দিয়া।
জানো তুমি এটা?
বানাইতে জানি না, তারা আমার কইছে শীতল দিয়া বানায়।
আর তারা বাসা আমরা বেশি একটা বুঝি না, এটা লেগে নিতে পারো।
তোমরা কেউ এটা চিনো নি? যদি চিনা তখন নামটা কও কমেন্টে। দেখো বন্ধুগণ, আর একটা নিউ সবজি।
ও, তেরা, তেরা।
থুরের মতো লাগে।
থুরের মতো না, ওইটা মানে লম্বা হইয়া বাইরিব।
হ্যাঁ।
ওই যে ইয়র সময় কি কয়, আমরা পাচন খাই যে, পাচনের মধ্যে দেয় এটা, এটা পুরো এটার উপর থেকে বাইরে, এটার উপর থেকে লম্বা হইয়া এমনি বাইরিব।
না, ইয়ার নতুন আরেকটা জিনিস দেখছি, এই দেখো মাসির হাতে। তোমরা হয়তো ভাবতে পারো যে এটা লাউ, কিন্তু লাউ না, এটা হইলো গিয়া ডিমাস।
একটা ফল, হ্যাঁ। একটা ফলই লাউয়ের মতো। এটা আমরা এখানে ডিমাসা পূজাত লাগে তো, ওই রকম হইলে একটা বিক্রি হয় কত জানেন? ওই যে একটা 100 টাকা।
এটা একদম ভিতরটা পাতলা, এই যে পাতলা।
একদম পাতলা, মানে কিরকম এটা মানে 10 গ্রাম হইব এটা, আর এটা মনে হয় 20 গ্রাম হইব। একটা 100 টাকা এই ছোটটাই। ওইগুলি ডিমাসা পূজাত কাজে লাগে তো, তারা দেখো এটা সুন্দর করে, ওই যে আরো কতটা দেখো।
এই যে বানার এখানে বইয়া বইয়া। অন মাইবং মাছ বাজারে আইছি। চলো, বেশিরভাগ ডিমাসা। মাসি কও, মাছের নামটা কিতা?
টুলু মাছ, টুলু মাছ। তুই খাইছ, তুই কোনদিন?
না, দেখি।
খাইয়া দেখ, স্বাদ আছে।
এই দেখো, এটা হলো টুলু মাছ।
একটা উঠাও না।
এটার নাম হইলো গিয়া টুলু মাছ, ঠিক আছে বন্ধুগণ? আমরা টুলু মাছ লই লাইছি, এখানে খাওয়ার লাগে না নাকি মাসি?
মাথা কত পড়বো?
টুলু মাছ খাইমু।
ওই টুলু মাছ, টুলু মাছ খাইছি না, বাউস মাছ খাইছি?
টুলু মাছ খাইমু।
এটা কত পড়বো মাথাটা?
এই দেখো, এটা হলো মাইবং বাজার। বন্ধুগণ, আমরা যেহেতু ঘুরা যাইমু, সেহেতু মাসি তো একটু সাজগুজ করতে লাগবো। তো এটার লাগি আমরা একটা পার্লারে আই গেছি। আর মজার কথা কিতা জানো নি, এই মেয়েটা যে আছে, তাই ডিমাসা, দেখো দুজনে মিলিয়ে পার্লারের মধ্যে কি ডান্স শুরু করছে। আর ডান্স নেই, ডান্সের সঙ্গে সঙ্গে তাইরে আমরা একটু সিলেটি কথাও শিখাই দিছি। চলো তাইর মুখ থেকে শুনবাই। বন্ধুগণ, মাইবং আইয়া এই যে ডিমাসা আছে না, তারারে আমি বাংলা শিখাই দিছি, ঠিক আছে? বিশ্বাস অর না তো, তো তোমরা শুনবাই।
তোমরা কিরকম আছো?
হ্যাঁ। তোমরা ভালা আছো নি?
তোমরা ভালো আছো নি?
ভাত খাইতে পারো নি?
ভাত
ভাত খাইতে পারো নি?
ভাত খাইতে পারো নি?
এই তো, ভেরি গুড।
বাংলা শিখাইলেছো তুমি।
আমি বাংলা বুঝি না।
এই যে বাংলা বুঝি না কইয়া কি সুন্দর কইছে, আমি বাংলা বুঝি না। আবার কও।
আমি বাংলা বুঝি না।
হ্যাঁ, কিন্তু কইতে পারি।
কিন্তু কইতে পারি।
আচ্ছা,
বন্ধুগণ, এখন আমরা কিছু লইলাম, গিয়া চার সঙ্গে খাইতাম। কোনটা কিতা কও?
এটা হলো ডিম।
হ্যাঁ।
এটা হলো পেঁয়াজি, এটা হলো আলু, এটা হলো বেগুন। তুই কোনটা খেতে?
পেঁয়াজি।
বেগুন না মরিচ দিদি? একটা বেগুন, একটা মরিচ, একটা বেগুন।
বন্ধুগণ, এখন সন্ধ্যাবেলা টিফিন খানি চলের, আর মাসিয়ে দেখো ফটো উঠাইবার লাগি কিরকম মেশরে খাইতে দেয় না। মেশো, তোমার দুঃখের বিষয় কও। ও, কি দুঃখ মেশো, দেখো।
আশা করে লইছি যে খাইমু করিয়া।
হ্যাঁ।
আমার কিন্তু থেকে রাখি দেবো।
আর ফেসবুকে দিব যে আমার স্বামীর লাগি সাজাইয়া আনছি প্লেট, এদিকে খাইতে দেন না।
একটু খাইছি, কখন রাখি দেবো? ফটো মারতাম। কি অত্যাচার। যাও ভাই, রাখি দিলাম, যাও।
কি কি আনছি, আগে তো ফটো মারবো না।
আচ্ছা, আগে তো সুন্দর সুন্দর করিয়া মাসে রান্না করতো, এখন কও কিতা অবস্থা ফেসবুকের পরে?
না, না, অ্যাকচুয়ালি এই ফেসবুকটা মানে ব্লগ করাতে আমরা সুদিন হয়েছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ।
সুদিন। এই ব্লগের চক্করে আমরা প্রত্যেকদিন খুব ভালো ভালো খেতে পারি আর কি।
প্রেজেন্টেশনও সুন্দর।
মেশো অরিজিনাল কথা কইছে, তুই কি ভাবছিলে? মেশো বদনাম কইবো।
রেসপেক্ট বাড়ি গেছে আমরার প্রতি, এত রেসপেক্ট মানে জীবনে আমরা কল্পনা করতে পারছি না। এত সুন্দর থাল সাজাইয়া চার পাঁচটা বাটি দিয়া খুব শ্রদ্ধা সহকারে
এখন যে ব্লগ করি মেশো আরো খুশি, কি লিগা কথা? আগে তো একরকম খানি দিতায়, এখন তো তুমি প্রত্যেকটা জিনিস বাটিয়ে বাটিয়ে সাজাই দাও, তো তুমি সব সময় ব্লগ করতে থাকো যাতে আমরা এরকম সুন্দর সুন্দর সাজানি খানি।
তো মেশো
ঠিক না, ঠিক না?
না, তার মধ্যে সম্মানও বাড়ি গেছে।
সম্মানও বাড়ি
এটার লাগি আমি সবরেই আমি এটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকের ঘরে যারা যারা বউরা আছে আর যত হাজবেন্ড আছে, বউরারে ভাই সাপোর্ট করো, ঠিক আছে, ভালো খাইতে পারবে, ঠিক আছে, রেসপেক্ট বাড়বো আর কি, অনেক রেসপেক্ট পাইবা।
ফেসবুকে কিতা কইবা এই বিষয়ে? Thank you.
ফেসবুককে তো অনেক thank you. এই ফেসবুক থাকাতে আজকে এই আমরা জীবনে আমরা মানে ফিউচারটা আবার নতুন করে পাইছি আর কি।
আর বউরাও ব্লগ লইয়া ব্যস্ত থাকে, আর জামাইরাও কমসে কম শান্তি মতে একটু বন্ধু বান্ধবের লগে একটু ঘুরতে পারে, কথা কইতে পারে।
কোনো ডিস্টার্ব নাই।
নাইলে তো সব বউরা কইবো, সন্ধ্যা হইছে 6টা বাজে কেনে আও না ঘরে, 8টা বাজে কেনে আও না ঘরে, বুঝছো না? তো তারাও একটু শান্তি মতে বন্ধু বান্ধবের লগে ঘুরলো, আমরাও একটু শান্তি মতে হ্যাঁ।
সবের ফায়দা না নি? মাসি এখন কিতা রান্না কররা?
তোমার লাগি আনছি তুলু মাছ, তুলু মাছ খাইছো নি কোনোদিন?
না।
তুলু মাছ খাইছো না, যে টেস্টি।
হ্যাঁ, বন্ধুগণ, এই যে দেখাই, এই যে এখানে আছে তুলু মাছ।
ওই যে তুলু মাছের মুখ দেখো, এই যে এরকম চিক্কা থাকবো, এই দেখো কত বড় চোখ দেখছো?
তো প্রথম মাছটা ভাজি করা চলে, আর মাছটা বানাইবো হইলো গিয়া এই যে ঝিঙ্গা দিয়া আলু দিয়া।
ঝিঙ্গা দিয়া আলু দিয়া। লগে ধনিয়া পাতা দিব, যে টেস্টি হইব, খাইয়া দেখবাই।
বন্ধুগণ, এই দেখো আমরা টুলু মাছ রান্না শেষ। এই দেখো বন্ধুগণ, বই গেছি রাত্রের খানি খাইতে। এই দেখো মেশো এখানে, আমি এখানে, তাইন এখানে।